ব্রেক ব্রেক। আয় বাইরে যা, বাইরে যা, বাইরে যা, দৌড় দে, দৌড় দে। লাইভ শুরু হয়েছে। এইটা মরা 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 মরা। আপনার ইফতারের আগে পোলাপানের যে কিছু কিরা আছিল, পোলাপানের একটু ইয়ে হয়েছে, তাই রোজা থেকে পোলাপানে জুতা চোর খেলতেছে। ওর মুখ দিয়ে তো ছাউনি বাইরে না। আয় পচা পচা, হাই হিটে মারছি রে, মারছি রে। High reaction. কয়জন আছে আর কয়জন? এই দলের আর দুইজন আছে, আর সবাই পচা ওই যে বসে রয়েছে।
জুতা নিচে মারছে ওরে।
আশপাশে দর্শক জমে গেছে গা, চিল্লা চিল্লি বাস পেয়ে পোলা বানাই এসে পড়ছে।
আইতাছি।
হাই হে রে, না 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 ছাড়া নাই, দম ছাড়া নাই।
চোদ্দ চোদ্দ মারা না চাই।
পচা গেছে কারা? পোলা পানি রোজা থেকে কিরকম শক্তি পোলা পানি শরীরে, একসাথে মুড মুড বেড়ে নিবি। ওই পচা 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 হয়ে গেছে গা, পচা।
হ্যাঁ সতেরো জুম, তিরিশ জুমের খেলা, তিরিশ জুমের ভিতরে জুতাগুলো নিতে হইব। হ্যাঁ এটা কেমন করছিস? হ্যাঁ ছট ছট তোর দেখাই নেই, যা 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 যা। কি রে রোজা না তুই জন্মে শিক্ষা হয়ে যাবি আজকে নে খেল। ওই জোড়া আস্তে আস্তে কইরা গেছে রে। এখানে কে সজীব রে না না আর দু একদিন খেলো কই মাথা মাথা না ফাটা পর্যন্ত কেউ খেলা বন্ধ করবে না।
ওই ভালোবাসা জুতা কমিয়ে কত জুতা এনে
ও ইয়াসিন অনেক কি করস তুই? এই পড়ে দিস না, মোরগ পয়রা মোরগ সমস্যা নাই। তোকে প্লেয়ার কো, তোকে আর প্লেয়ার কো? দর্শকে ভরপুর হয়ে গেছে।
আয় খেলা দি খেলা দি চলো আসো আসো খেলবো
ইয়াসিন আয় জন্মে শিখ করে যা।
যাও।
নে নে শুরু কর শুরু কর শুরু কর।
ভাই ইমরানে ইমরানে বল একদম খাবো দা মাঝখানে বাইতে আড্ডা।
হ্যাঁ শুরু কর শুরু কর।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এনে গেছি ওই যে নাইছি আমি
দাগে মার লাগছে, দাগে দাগে মার লাগছে, দাগে মার লাগছে, দাগে মার লাগছে। লাইভ আছি, লাইভ আছি, লাইভ আছি, খেলা শুরু কর। দাগে মার লাগছে রে, লাইভ যা যা যা। হ্যাঁ ভাই দোল তো একটা বাইরে দে না। এই আয় আয় আয়, ফাউল আয়, ফাউল আইছে। হ্যাঁ এমনা পা দন দেবো না। আইছে
কাকা কতজন দেখবে লাগছে দেখছো?
কতজন?
তেরো জন না কতজন?
হাই রে কস কি রে, এই তুই এসত না দেখ, ই কর, এই যে শেয়ার করে দে, শেয়ার দে, শেয়ার দে,
দুই কেন অনেকজন দেখতাছে না দুই কেন আমি
শেয়ার কর।
ও আহে না তো।
আমার নাম লিখে সার্চ দে, আমি শেয়ার কর অনেকগুলো। হুম,
এ ওরা আমি হবা
এখন দেখছে তো মানুষ, বাইরে গেল খেলা ভালো লাগে না মনে হয়। রোজার মাসে পোলাহান এলো, আই এরকম হই আই এর মারছে রে, অ্যাকশনটা এলো কি?
পারে না। আমার ফোন কাকা ই হয়ে গেছে।
হাই এর বাইসতে রে, আসার খাইছে।
ওই মারেন মারেন
ওই এই এই ওই পচা, হাই এর অ্যাকশনটা এলো কি?
শেষ শেষ ইমরান বয়
মাত্র অ্যাকশন।
খেলা খেলা গেছে কত কোন সময় হনা হে ওই যে হে আগের দা।
আই বইছো মানে এত তাড়াতাড়ি বলো বুঝছ নাই।
হ্যাঁ এই যে তুই শেষ
রাফিরে মারছে একজন, আইমানে মারছে একজন, মারছে
রাফিরে মারে নাই।
না না পড়াইছ পড়াইছ তো বের হচ্ছে।
হ্যাঁ তাহলে পায়ে ছোঁয়া লাগলে মারা। হ কাকা রাইত হয়ে গেছে।
দেখ সাগর দেখ,
হ্যাঁ এই যে কি জানি কয় ভোরকে দেখতেছে ভোরকে। ও কাকা আমার মোবাইল তো চল না, টাচ মনে গেছে গাইস। হয় না এই যে
টুপি পরে মিশা কথা কয় নাকি আবার?
আবরে মেয়ে
কোন থেকে লাইভে গেছো কাকা?
মানিকগঞ্জের পূর্বে থেকে।
ও কমেন্ট করতে আছে না? আমার ইয়ে শেয়ার করো ময়নাকে।
ওই বউ
আরে ভাই দম না দূরে না লাগা
আশরাফুল ওই কোনা যা, ওই কোনা যা।
এই যে এই যে দেখি।
এটা তো তুই আমার হাতে ভিডিও কলে যে অ্যাড হয়ে যাবে। ও মানিকগঞ্জের ইয়ে লেখা যা, ভালো করে ইয়া এই খেলা দেখা যায়।
তোরা গেছে তুই তো
কি জানি নতুন নতুন নিয়ম বাই করে। এই
মারা না, ওই যে কইতাছে মামি।
হ্যাঁ গো, সিজনে সিজনের সময় তো এরকম আছিল না।
আরে কই খালি খারাপ থাক।
আই রে কাকা গেছে আমার
ভাই এই দম করে কোন দিহান
শুরু কর থামসুত কে। হ্যাঁ ও দম দিলে তো কথা শোনা যায় না। আই এরে খারা, এই যে এই জাহাজ লাগবো এটা দেখে আর কোন সময় দম থারে দেয়, এর লেগে আলাদা জাহাজ লাগবো। এই কোনে গেছিলি? নেট তো বাইশটা চলো রে।
আই সজি পাই।
ভাই খেলা বাদ দে, একটু পরে আজান দিব, সময় শেষের দিকে।
জয় Bangladesh.
হ্যাঁ এই মাঠে ইফতার আয়োজন কর।
আজ কোন তো কই কি কই একবো না খেলবা রে মিশা কথা।
ওই কান যাইস না।